আসসালামু আলাইকুম। একজন মা হিসেবে এই ভিডিওটা বানাইতেছি। আমি যদি একজন মা না হইতাম তাহলে কখনো এই ভিডিওটা বানানোর মতো এখতিয়ার আমার থাকতো না বা ছিলও না। কথা হচ্ছে যে আমি 10 মাস একটা সন্তান গর্ভে ধারণ করে বড় করার পরে ওই সন্তানটাকে নিয়ে আমার কত স্বপ্ন আছে, কত ছোট ছোট স্বপ্ন, বড় বড় স্বপ্ন। কিন্তু সেই স্বপ্ন যখন বাবার কাঁধে লাশ হয়ে ফেরে, তখন এই মায়ের দুঃখ কষ্ট আসলে ভাষা নাই এগুলা, এই কোনো ভাষা নাই। এই রক্তাক্ত বাংলাদেশ চাই না, যেভাবে হোক 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ পাইছি, কিন্তু এই বাংলাদেশে কি আমার সন্তান হারামো? এটা কি কখনো সম্ভব হয়? হচ্ছে তাও হয়, মানতে পারতেছি না এগুলা। আমার কষ্ট হয়, আমার একটা সন্তান আছে। এগুলো সবাই একটু বন্ধ করে দেন, কারণ এই যে সন্তানের কান্না এক একটা নিউজে দেখি, নিউজে দেখতে দেখতে আমার আর ভালো লাগে না। আজকে আমি 3 দিন পর্যন্ত ইউটিউবে ভিডিও দেখতে দেখতে আমি মনে হয় ঘুমাইতে পারি না, আমি ঘুমাইতে পারি না। কারণ একটা সন্তান, একটা মা কত কষ্ট করে মানুষ করে বড় করছে, সেই যদি বাবার কাঁধে লাশ হয়ে ফেরে তাহলে সেই সন্তান, সেই কষ্ট, এগুলা মায়ের কতটা কষ্ট। বাংলাদেশ সোনার বাংলাদেশ, বাংলাদেশ রক্তের বাংলাদেশ না। তাহলে এই বাংলাদেশে এত রক্তাক্ত কেন হবে? কেন হবে? কে দায়ভার নেবে এই কষ্টের? আপনারা সবাই একটু বন্ধ করুন। নিউজ সবাই দেখেই কান্না করে, এমন কোনো মানুষ নাই যাদের ভিতরে একটা মানবতা আছে। অন্তত এই গুলিটা বন্ধ করে দেন, আর দেখতে পারি না ভাই। হয়তো আমার ভিডিওটা আপনাদের কারো কাছে ভালো লাগবে না যে এগুলা বলার কি আছে। ওই যে বললাম, একজন মা হিসেবে আপনাদের সোনার বাংলাদেশে সোনার সন্তানরা থাকবে, এখানে মৃত্যু কেন হবে? অকালে কত প্রাণ ঝরে যাচ্ছে, ঝরে গেছে, আর যেন না যায়, আর যেন না যায়। মানুষ এত হয়রানি, আসলে ঘরের বাসায় বসে ভিডিও বানাই তো, নিউজ দেখতে দেখতে না মানে কষ্ট আর মানে বলার আর ভাষা রাখে না। আমি তো এই ধরনের ভিডিও বানাই নি কখনো, আমার আসলে খুব কষ্ট লাগতে আছে, মানে ভাষা নাই আমার। যাদের সন্তান হারায় তারা কিভাবে আছে, তাদের অবস্থাটা কি আছে, কত কষ্ট আসলে। আর যাদের না হারায়, যারা গুলি করে, তাদের এই কষ্ট বোঝার মতো ক্ষমতা নাই। যদি থাকতো তাহলে তারা গুলি গুলি করে এইভাবে প্রাণগুলো নিতে পারতো না।
ভাই বিশ্বাস করেন, অনেক কষ্ট পাইতেছি। আমি আসলে মনে হয় এই নিউজ দেখাও এখন বন্ধ করে দিব, নাইলে আমি আসলে আমার ভালো লাগতেছে না, এত কষ্ট লাগতেছে। ওই যে বললাম, আমি কিন্তু এই ধরনের ভিডিও বানাই না। আমি ফ্যামিলির নিয়ে আমি পার্সোনাল ব্লগ ভিডিও বানাই, গ্রামে থাকি, এই ধরনের ভিডিওগুলোই বানাই। কিন্তু আমি আজকে 3 রাত পর্যন্ত ঘুমাইতে পারি না, আমার ঘুম আসে না। সবাই আসলে ভালো থাকেন, অন্তত রক্তাক্ত এই জিনিসটা বন্ধ করেন, প্রাণ নেওয়া এই জিনিসটা বন্ধ করেন সবাই। এগুলো আসলে সহ্য করার মতো না, যাদের ভিতরে একটা মন আছে তারা এগুলো সহ্য করতে পারে না।